দিশা বানালো পায়েস।
সত্যি?
আহা হা, প্রচণ্ড প্রচণ্ড টেস্ট হয়েছে।
কি? তো
আচ্ছা, পায়েসের ইংরেজি কি?
কিউ?
পায়েসের ইংরেজি একটু গুগল করি তো। পায়েসের ইংরেজি <laughs> নেই, পায়েসের ইংরেজি নেই।
হুম
হুম, বা আপনি যদি মিষ্টান্ন যদি টাইপ করেন তাহলে দেখবেন যে সুইট রাইস। ধুর, পায়েসের মজাটাই চলে যায় না। পায়েস মানে বেশ গোবিন্দভোগ চাল, দুধ একদম খিরখির করে চিনি দিয়ে, আর যদি শীতকাল হয় তো নলেন গুড় দিয়ে, ওহো, এটার স্বাদই আলাদা। ধুর, ইংরেজিতে যদি আপনি অনুবাদ করেন তাহলে পাবেন এটার সেই স্বাদ পাবেন, সেই স্বাদ আপনি পাবেন না। যেমন কিছু কিছু শব্দ আছে যেগুলো আপনি বাংলাতে যখন বলেন, আহা হা হা হা, মানে যখন ভালোবেসে বলেন তখন ভালোবাসাটা দ্বিগুণ হয়ে যায়, আর যখন ঝগড়া করে বলেন তখন মানে অপর প্রান্তে যিনি রয়েছেন, মানে আপনার প্রতিপক্ষ, একদম ঝালাপালা হয়ে যাবে আপনার কথার বাণে। কিন্তু ভালোবাসা যদি এই বাংলাগুলোতে বলা যায়, যেমন যদি হই চোর কাটা ওই শাড়ির ভাঁজে, আহা চোর কাটা শাড়ির ভাঁজে, মানে এটাকে আপনি কি পারবেন ইংরেজিতে ট্রান্সলেট করতে? অসম্ভব, একদমই পারবেন না অনুবাদ করতে ইংরেজিতে, হবেই না, মানে সেই ভালোবাসাটাই আসবে না। যদি হই কাকন তোমার ওই হাতে রিনি ঝিনি বাজবো, সুরে যাবেন না, রিনি ঝিনি বাজবো আমি দিনে রাত, আহা, এই প্রেম বাংলাতেই সম্ভব বলেন। মানে আর কিছু কিছু শব্দ আছে, যেমন গুষ্টির পিণ্ডি চটকাই, অলম্বুষ, হাঁসের ডিম, না হাঁসের ডিম না, কি যেন অশ্বডিম্ব, হাঁসের ডিম তো চলেই, কিন্তু কি পরীক্ষায় কি অশ্বডিম্ব পেয়েছো, এগুলো যখন বলা হয় তখন মানে কেমন কেমন লাগে বলুন তো। আমি এখন হেসে হেসে বলছি, আমাকে যদি কেউ এসে বলে যে অপদার্থ, অলম্বুষ, হতচ্ছাড়া, তখন কেমন একটা মন খারাপ লাগবে একটু বলুন তো। হ্যাঁ, আর আমার শাশুড়ি মা আমার ছোট ভাগ্নেদের উপরে যখন রেগে যেতেন তখন বলতেন, এই গুলাইমার ডট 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 ডট, মানে আমার তখন ছোট ভাগ্নেরা তো কাঁধে কাঁধে অবস্থা। কিন্তু এই শব্দগুলোকে কি কোনোদিন ইংরেজিতে অনুবাদ করা সম্ভব? সম্ভব না, তাই না? আর এখন সন্ধে, একটু পরেই ঘরে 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 উলুধ্বনি দেওয়া হবে।
উলুধ্বনির ইংরেজি অনুবাদ কি হবে? মজাই লাগবে না, সেই উলুধ্বনির ঝঙ্কার কানেই বাজবে না। মুখের যে কথা দিয়ে, যে শব্দ উচ্চারণ করে আপনি আপনার মনের ভাব প্রকাশ করতে পারবেন, সেটা হচ্ছে ভাষা। আর মাতৃভাষা, আহা, যে শব্দগুলো দিয়ে আপনি আপনার সমস্ত অনুভূতি নিংড়ে আপনি চালাবেন, সেটাই হচ্ছে মাতৃভাষা। আজকে একুশে ফেব্রুয়ারি, যার যার মাতৃভাষা অটুট থাকুন, ভাষার ওপর আগ্রাসন বন্ধ হয়ে যাক, তাই না? কেননা এতদিন আমরা বিদেশি কোনো এক ভাষার আগ্রাসনে ছিলাম, এখন দেশীয় কোনো ভাষার আগ্রাসনে পায়েস খান।